আজ আমি আপনাদের দেখাবো মিষ্টি কুমড়োর চপ আর সাথে কয়েকটা বেগুনি। তো আমার ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা আপনাদের কাছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, শবনম রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই সামনের রমজান মাসে আমরা কিন্তু অনেকেই দোকান থেকে কিনে খাই। তো আমরা এখন থেকে আর দোকান থেকে না কিনে বাড়িতে থাকা কিছু সবজি দিয়েও আমরা চপ বানাতে পারি। তো আমি আপনাদের আজকে সেই রেসিপিটাই দেখাবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। আর তো আমি আপনাদের একটা খেয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো আওয়াজ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখানে এক টুকরো নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো আর নিয়ে নিয়েছি এক টুকরো বেগুন। তো এটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি এবং আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলাভাবে আমি কেটেছি। তো এইভাবে সব মিষ্টি কুমড়োটা এইভাবে এরকম সাইজের আপনারা কেটে নেবেন এবং বেগুনটা এরকম পাতলা সাইজে কেটে নেবেন। তো এবার এটাতে মশলা মাখানোর পালা। তো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি লবণ, আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তারপরে আস্তে আস্তে কেটে রাখা কুমড়ো এবং বেগুনে মাখিয়ে দেবো সুন্দর করে। তো আগে থেকে মশলাটা মাখিয়ে রাখলে অনেকটা জল বেরিয়ে যায় এবং অনেকটা নরম হয়ে যায়, তাই ভেজে নিলে কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি সবটাই আস্তে আস্তে একটা একটা করে মাখিয়ে নিয়েছি। তো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, এবং এটা থেকে কিন্তু জল বেরোতে লেগেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন।
তো এইটা রেখে দিয়ে এবার আমাদের কিন্তু একটা বেসনের ব্যাটার তৈরি করতে হবে। তো আমি তার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্র, তাতে এক বাটি পরিমাণ করে নিয়ে নিয়েছি বেসন, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তো লবণটা আপনাদের নিজের স্বাদ অনুযায়ী দেবেন। তাতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি আমরা যেটা বাংলায় বলে থাকি খাবার সোডা, আমরা যেটা বাড়িতে বলে থাকি বা বেকিং পাউডার বললেও হবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি খাবার সোডা। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এটাতে অল্প অল্প করে জল দেব এবং একটা ব্যাটার তৈরি করব। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা একেবারে জল দেবেন না, নাহলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অল্প অল্প করে জল দেবেন আর এভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি আর এখানে ব্যাটারটা তৈরি করছি। তো ব্যাটারটা আপনারা যতটা ফেটাবেন ততটা বেশি কিন্তু ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাটারটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। আমি আপনাদের একটা হাতের আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা আঙ্গুল চুবিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। আঙ্গুল থেকে কিন্তু বেসনটা ঝরে পড়ছে, তবুও কিন্তু আমার আঙ্গুলটা বোঝা যাচ্ছে না। তো এরকম ঘনত্বে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হাতের আঙ্গুলটা অতটা বোঝা যাচ্ছে না, বেসনটা কিন্তু পড়ে গেছে তবুও বোঝা যাচ্ছে না। তো আপনাদের বাড়িতে যদি কালো জিরা থাকে তো আপনারা বেসনে দিয়ে দেবেন। আমার বাড়িতে ছিল তাই আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। কালো জিরাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমি কিন্তু এখানে অফ ক্যামেরায় একটা প্যানে বা আপনাদের যদি কড়াই থাকে তো কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দেবেন। আমি কিন্তু এখানে অফ ক্যামেরায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা হালকা গরম হয়ে আসলে কিন্তু আমাদের আস্তে আস্তে মিষ্টি কুমড়োটা বেসনের মধ্যে চুবিয়ে এবং বেগুনটা বেসনের মধ্যে চুবিয়ে দিয়ে ছেড়ে দিতে হবে। তো আমি আপনাদের প্রথমে একটা বেগুন দিয়ে দেখালাম, এবার কিন্তু মিষ্টি কুমড়োগুলো ছাড়বো। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছাড়ছি। এ পিস এ পিঠ ও পিঠ ভালোভাবে কিন্তু চুবিয়ে ছাড়তে হবে।
তো এটা কিন্তু উল্টিয়ে দেখতে হবে, হালকা লালচে কালার আসলে কিন্তু এটা উল্টে দিতে হবে। তো বন্ধুরা, যেহেতু গরম তেল, তো আপনাদের কিন্তু এই কাজটা অনেক সাবধানে করতে হবে, নাহলে যদি ছুটকে পড়ে তাহলে কিন্তু অনেকটা বিপদ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকটা লালচে কালার হয়ে গেছে, তাই আমি এখানে উল্টে দিয়েছি। তো এটাকে ভালোভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। তো আমার কিন্তু এখানে মশলা মাখানোর সময় কিন্তু মিষ্টি কুমড়োগুলো এবং বেগুনটা অনেকটা জল ছেড়ে অনেকটা আধ সেদ্ধ হয়ে গেছে। এবার তেলে দিয়ে কিন্তু আরও পুরোপুরিভাবে একদম সেদ্ধ হয়ে যাবে, একটুকু কিন্তু কাঁচা ভাব থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমি কীরকম লালচে কালার করে ভেজে নিয়েছি। তো এটা কিন্তু এবার একটা একটা করে তুলে নেব, আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তুলে নিয়েছি একটা একটা করে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে খেতে, কিন্তু সত্যি বন্ধুরা অনেকটা অসাধারণ হয়েছিল। তো আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার এই ইউনিক রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কিন্তু একটা লাইক, একটা শেয়ার এবং আমার পেজটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি ভেঙে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং কুমড়োগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, একটুও কিন্তু কাঁচা ভাব নেই। সত্যি খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনাদেরটা কেমন হয়েছিল আমাকে কিন্তু আমার কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।